ওই খাচ্ছি, যাচ্ছি, ঘুমাচ্ছি, আরামায়েশ করছি, ও ভগবানের নাম নিবানি 80 বছরে যখন যাবানি তখন 60 বছর পড়ুক, ধর্মকর্ম করার সময় হয়নি। ধর্মকর্ম করতে হবে কখন? 50-এর পরে, 40-এর পরে, 60-এর পরে, যখন পা চলবে না, হাতে বল পাবো না, মুখে নাম নিতে গেলে জিহ্বা বেঁকায় যাবে, দাঁত পড়ে যাবে, কানে কানে ময়লা জমতে জমতে গাছ সারা ঢুকছে না।
তখন বলবো হরি দিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমার।
হ্যাঁ, একদম কান তো একদম গেছে, চোখ তো দেখছে না, চোখে যে চোখে আর দেখা যাচ্ছে না। জনম হবদিয়াম রূপনে হেরে নয়নতিরপিত বেল লাখ লাখ জগ হিয়া হিয়া রাখুন তবু না জোড়ানো গেল। জীবনের হিসাব তো এই। বারবার কিন্তু শাস্ত্র শিক্ষা দিচ্ছে, ওই লালা বাবুকে শিক্ষা দিচ্ছে, তুমি জমিদার হতে পারো কিন্তু তোমার জীবন সূর্য কিন্তু পড়ন্ত। লালাবাবু ব্যাক করো, ব্যাক করো, ব্যাক ব্যাক। একটা গল্প দিই, অনেক কিছু বলা থাকে কিন্তু অত যাচ্ছে না। মনে করেন যে ঘের আছে না, ঘের দাদা, মাছের ঘের, এই মাছের ঘেরের ছোট ছোট রাস্তা থাকে কিন্তু, একটা ঘেরের সাথে একটা ঘের, একটা ঘেরের সাথে একটা ঘের, ছোট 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 রাস্তা থাকে না। ছোট্ট বাচ্চা, 1-2 বছর, 3 বছর, 2-3 বছরের বাচ্চা নিয়ে পিতা যাচ্ছে ওই ছোট ছোট ওই রাস্তা বেয়ে, এদিকেও জল, এদিকেও জল, চতুর্দিকে জল, ঘের তো ছোট ছোট রাস্তা। প্রাতকালীন মুহূর্তে প্রাত সূর্যের আলোয় সেই কিরণে মাছের ঝাঁকগুলো কিনারে আসছে, কিনারে আসছে, ঝেঁকে ঝেঁকে আসছে। ছোট্ট বাচ্চা, ছোট্ট সোনামণি, ছোট্ট পুত্র পিছনে আছে, বাবা সামনে আছেন। বাবা তো সবসময় সামনে থাকেনি, ছোট বাচ্চা পিছনে আছে। এখন ওই বাচ্চা যদি বাবার হাত ধরে তাহলে কিন্তু বাচ্চার পড়ে যাওয়ার সম্ভাবনা আছে কিনা? বাবা, বাচ্চা তো অনুমান না, ছোট বাচ্চা 2-3 বছর, ও তো দেখছে ওরে বাবা কি সুন্দর মাছের ঝাঁক, কি সুন্দর আলো পড়ছে, কিরণ পড়ছে। ওই বাচ্চা কিন্তু যে কোনো সময় দেখতে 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 কিন্তু হাত ছেড়ে দিতে পারে, পারে না? কিন্তু বাবা যদি সন্তানের হাতটা ধরে,
তাহলে আর পড়ার ভয় থাকলো না।
থাকে কি? এই যে বাবা যদি হাতটা ধরে, পরম পিতা যদি হাতটা ধরে, পরম পিতা যদি হাতটা ধরে থাকে, তাহলে কি সন্তান পড়তে পারে? আমি কি পড়তে পারি? এই পার্থিব জগতে আমি কত, আমি তো শিশু,
আমার হাতটা তার হাতে।
তাই না? তিনি তো শিশু, তিনি তো শিশু কিশোরের নিয়ে খেলছেন। ছোট ছোট বাচ্চারা যেমন খেলনা খেলে না, খেলনা খেলে কিনা? এই পরম পিতা বিশ্বপিতা তিনি সমগ্র বিশ্বটাকে ওরকম খেলনা মনে করেন, খেলনা ওরকম খেলা খেলে। বাচ্চারা যেমন খেলনা খেলে তেমনই খেলনা খেলে। তা আমি যেটা বলছিলাম, বাবার যদি হাতটা ধরা থাকে, এই যে বাবা হাতটা ধরা মানে কি? বাবার হাতটা ধরা মানে বাবা দীক্ষা, দীক্ষা, সৎ দীক্ষা।
সৎনাম গ্রহণ, সদ্গুরু গ্রহণ। যখন এই সদ্গুরু গ্রহণ হয়, গুরুকরণ যখন হয়, তখন কিন্তু ওই সন্তানকে বাবা ধরে রাখেন। তখন বিপদ আপদ রোগ শোক জরা ব্যাধিতে তখন ওই পিতা কিন্তু সন্তানকে রক্ষা করেন। তাই ওই যখন ওই কথা বললেন, বেলা যে পড়ে গেল বাসটা পড়াবে না, ওই একটা কথায় কিন্তু জমিদার ব্যাক করলেন লালাবাবু। তার জীবনের লক্ষ্য উদ্দেশ্য গন্তব্য বুঝতে পারলেন, উপলব্ধি করতে পারলেন। তিনি সৎমন্ত্রে সদ্দীক্ষায় দীক্ষিত হলেন। তিনি ওই গামছা পরিধেয় হয়ে পরিধান করে দাঁড়ে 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 তিনি ভিক্ষায় বেরোলেন। আমি ভিক্ষা করতে এসেছি গো, তোমরা দাও সবে মোরে ভিক্ষা দাও সবে মোরে ভিক্ষা। কোনো কিছু মানে ওই দাদা কি বলছে, আমি ভাবটা জাগিয়ে দেওয়ার চেষ্টা করছি। রাস্তায় আমরা যখন যাচ্ছি, কত ভিখারি ভিক্ষুক চাচ্ছে না, একটা টাকা দাও বাবা। এখন আর এক টাকা বলে না, একটু ভিক্ষা দাও, মানে এক টাকা তখন একটা লজেন্স হচ্ছে না। অনেক অনেক দেখবেন যে অনেক প্রতিবন্ধী, দুই পা নেই, এক পা আছে এক পা নেই, এক হাত আছে এক হাত নেই, দুই হাত নেই, দুই চক্ষু নেই, কিন্তু সে কিন্তু খুব এইভাবে এইভাবে গাড়িতে উঠছে, ভিক্ষা চাচ্ছে, আবার কিন্তু নেমে যাচ্ছে। মানে জীবনটা সেই এই অন্ধকারের মধ্যে একটা আলোক জীবনের সাথে সে নিজেকে ওইভাবে জড়িয়ে নিয়েছে। যখন করুণ ভাবে যখন ভিক্ষা চাচ্ছে, এই যে ভিক্ষা, ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি, জীবনের কিন্তু এই হচ্ছে চরম চরম সাধনার জায়গায় ভিক্ষা চাওয়া। ভিক্ষা কিন্তু সবাই চাইতে পারে না। এই যে আমরা নাম যজ্ঞ অনুষ্ঠান করি 36 প্রহর ব্যাপী 72 প্রভাবে, এখন একটা শব্দ শোনা যায়, দাদা কোথায় গেছেন? কালেকশনে গিয়েছিলাম। যজ্ঞ অনুষ্ঠান হবে কালেকশন, কালেকশন তো একটা ইংরেজি শব্দ, ওটা তো ভুল শব্দ। কালেকশন মানে সংগ্রহ করা, ইংরেজিতে বলছি কালেকশনে। কোথায়? কালেকশনে গেছিলাম, কালেকশন। অনেক আবার কানেকশনও বলে, ভুল ভালো বলে। তো কালেকশনের বাংলা হচ্ছে সংগ্রহ। আমি কি সংগ্রহে গেছিলাম? আমরা কি এটা বলতে পারি না ভিক্ষা করতে গিয়েছিলাম? আমি ভিক্ষা, আমার গৌরের কীর্তন হবে, মহাপ্রভুর কীর্তন হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে, এক নাম 16 নাম 32 অক্ষর, এক নাম কীর্তন হবে। তাই সেই ভক্ত সেবার জন্য ভিক্ষা করতে গিয়েছিলাম। ওই ভক্ত সেবা মানেই মহাপ্রভুর সেবা, কারণ ভক্তের মধ্যেই ভগবান। ভগবানকে খুঁজতে গেলে পাবি না মূর্ত কোনোখানে, ভক্তজনে মূর্ত তিনি ধৃতিচর্যি ভজন আসনে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন যে ভগবানকে খুঁজতে গেলে মূর্ত ভগবান কোথাও পাওয়া যাবে না। কোথায় পাওয়া যাবে? ওই ভক্তের মধ্যে। ভগবানকে ভজতে গেলে মানুষকে তুই ভজবি আগে।
ভগবানকে ভজতে গেলে মানুষকে তুই ভজবি আগে, ভজন সেবায় ভর দুনিয়ায়, ফেলে রাঙিয়ে ভক্তির আগে। তাই এই দুই হাত ভাবে ভিক্ষা যখন চাওয়া হয়, ওই ভিক্ষা চাইতে তখন ওই দুই ভিক্ষা চাওয়ার মধ্য দিয়ে অহংটা আমার শূন্য, অহংটা আমার নিরহংকারে পরিণত হয়, তখন আর অহংকার থাকে না। তাই মহাপ্রভুর ওই ভোগরাগের মধ্যেই গাওয়া আছে, তুমি ভিক্ষা বড় ভালোবাসো, ভিক্ষা বড় ভালোবাসো, ভিক্ষার মাঝে কাছে আসো, তুমি ভিক্ষা বড় ভালোবাসো। ভিক্ষার মাঝে দিন কাছে আসে, আর কোথাও কিন্তু কাছে আসে না। দেখবেন বড় বড় লোক যারা এই নাম যজ্ঞে 50,000 টাকা দিয়েছে, আসলে বড় চেয়ারটা আমরা দিই, ঠিক না? ওই 50,000 টাকা কিভাবে ইনকাম করেছে তো খোঁজ নিয়ে দেখবেন, সারা জীবন ঘুষ খাইছে, লক্ষ লক্ষ টাকার মালিক। উনি ভাবতেছে এই ঘুষ খাই আমার পাপ হয়েছে, তার চৈতন্য জাগ্রত হয়েছে। এখন এই পাপ জীবনকে, এই পাপ ইনকামকে কি করে আমি পাপ মুক্ত করব, পুণ্যে পরিণত করব? পথ একটাই, ওই পুণ্য কাজে বিলি করা। তাহলে এতে করে তার পাপও মুক্ত হচ্ছে, আবার ভক্তেরও সেবা হচ্ছে। কিন্তু এই যারা ওই যে সুদামা চিড়া, আমার তো কিছু নেই, সুদামার সহধর্মী বলছে যে এক চিড়ে কত চিড়া পাইছি, তাছাড়া কিচ্ছু নেই, তুমি এই নিয়ে যাও। তাই কি যাওয়া যায়? কতদিন পরে যাচ্ছি বন্ধুর বাড়ি। কিন্তু এই চিড়ার নিয়ে যাচ্ছেন, অশ্রু প্রেমাশ্রু বর্ষণ করছেন, এই ভিজতে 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 জল পড়তে পড়তে অশ্রু বাড়ি বর্ষণ হচ্ছে, এই অশ্রু পড়তে পড়তে সেই গামছায় বাঁধা চিড়া ভিজে গেল। কি ছিল সাথে, কি ছিল সেই শক্তি ছিল কি? ভক্তি, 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 ভক্তির প্রেম, ভক্তির প্রেম। যখন ভগবান, যখন শ্রীকৃষ্ণ বলছেন যে বন্ধু সুদামা, তুমি আমার জন্য কি এনেছো, কি এনেছো? লজ্জায় বলতে পারছেন না। যখন বলতে পারছেন না, এবার নিজে কেড়ে নিচ্ছেন, দেখি ওই গামছার মধ্যে কি বাধা আছে। যখন ওই গামছা খুলে দেখছে যে ওই শুকনা চিড়া আসতে আসতে, প্রতিবাদে আসতে আসতে অশ্রু বর্ষণ করতে করতে ওই চিড়া ভিজে গেছে। সেদিন ভগবান শ্রীকৃষ্ণ বলেছিল, তোমার সেই ভক্তি হৃদয়ের, তোমার সেই প্রেমের অশ্রুতে আজ এই চিড়া ভেজে গেছে। এই চিড়া ভেজায় কলির যুগের একমাত্র মহাপ্রসাদে পরিণত হবে। এই যে মহাপ্রভুর এই যে মালসার ভোগ আমরা যাকে বলছি, এটা কিন্তু ওইখান থেকে আসছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, যখন আমি কলি যুগে যখন আমি অবতার অবতীর্ণ হব, তখন এই চিড়া ভেজা, এই চিড়া প্রসাদই হবে মহাপ্রসাদ।
অসম্পূর্ণ দুটো কথা, সে দুটো কথা বলে আমি শেষ করছি, একটু বাজান, শেষ করে দিচ্ছি। কারণ চিন্তামণির কথা বলছিলাম। চিন্তামণি যখন বিল্বমঙ্গলে বলল যে তুমি যদি তোমার প্রকৃত মালিকের চিন্তা করতে, তাহলে তোমার মালিককে এতদিন তুমি পেয়ে যেতে। বিল্বমঙ্গল থেমে গেলেন যে কি বললো চিন্তামণি, আমি এতদিন সারাটা জীবন যার জন্য আমার জীবন উৎসর্গ করলাম, আমার নিজের সুখ স্বাচ্ছন্দ্য সবকিছু যাকে আঁকড়ে ধরে আমি বেঁচে আসছি, বেড়ে উঠছি, আমি এই জীবন অতিবাহিত করছি, আজকে সে আমার কি কোনো মালিক? আরে আমার মালিক, আমার মালিক আছে? এই যে অনেকে আমরা চিনতেই পারি না, বুঝতেই পারি না যে মালিক আছে। গরু কিন্তু মালিক কিন্তু নদীর জলে কিন্তু বেঁধে আসে, সন্ধ্যা যখন হয় সন্ধ্যার পূর্ব মুহূর্তে কিন্তু মালিক কিন্তু ওই গরুকে নিয়ে আসে। শিয়ালকে কি আনে? শিয়ালকে আনে দাদা? পণ্ডিত তো সে, শিয়ালকে আনে? শিয়াল আর গরুর সাথে কথা হচ্ছে, বলছে আমি স্বাধীন। শিয়াল বলছে আমি স্বাধীন, আমি পণ্ডিত, আমি জ্ঞানী। তুমি মূর্খ, চতুষ্পদী, তোমার দড়ি দিয়ে বাঁধা, তুমি বদ্ধ, বাঁধা মানে তো বদ্ধ, তোমার কোনো স্বাধীনতা নেই। দাদা দাদা শেষ করে দিচ্ছি দাদা, আপনাদের এখানে কষ্ট করে আসছি, একটু বসেন দাদা, শীত তো আজকে বেশি নাই। তুমি তো বদ্ধ জীব, তোমার তো স্বাধীনতা নেই। দেখো আমি কত স্বাধীন, একদম আমার ইচ্ছা মতো আমি বন জঙ্গলে ঘুরে বেড়াই। গরু বলছে তুমি যতই স্বাধীন হও মালিক নাই, তুমি যতই স্বাধীন হও তোমার মালিক নাই, আর আমি যতই বদ্ধ থাকি বাধা থাকি আমার মালিক আছে। ঠিক সূর্যাস্তের পূর্বে আমার মালিক আমাকে নিয়ে আমার বাসস্থানে নিয়ে যাবে। কথা বোঝা যাচ্ছে? জীবনে যদি মালিক না থাকে, গুরু হচ্ছে মালিক, ওই সদ্গুরু হচ্ছে মালিক, ওই জগৎগুরু হচ্ছে মালিক। এখানে একটা ভ্রান্তি ধারণা আমি একটু ক্লিয়ার করে দিই। অনেকে বলে মা বাবা গুরু, হ্যাঁ মা বাবা হচ্ছে স্বভাব গুরু, স্বভাব গুরু। মা বাবার কাছ থেকে আমরা স্বভাব পেয়েছি, আমরা সংস্কার পেয়েছি, কিন্তু মা বাবা কিন্তু আমাকে মুক্ত করতে পারবে না। মা বাবার কাছে কিন্তু আমি মোক্ষ লাভ করতে পারবো না। কারণ মা বাবারও কিন্তু মোক্ষ লাভ করতে হবে, মা বাবারও কিন্তু গুরুকরণ করতে হবে, মা বাবারও কিন্তু গুরুর চরণে আশ্রিত হতে হবে। তাই পিতা গুরু, পিতা গুরু মাতা গুরু গুরু জ্যেষ্ঠ ভাই, পিতা গুরু মাতা গুরু গুরু জ্যেষ্ঠ ভাই, তার চেয়ে অধিক গুরু, তার চেয়ে অধিক গুরু ভজিলে যে পায় মনরে, ভজিলে যে পায়। পিতা গুরু মাতা গুরু গুরু জ্যেষ্ঠ ভাই, পিতা গুরু মাতা গুরু গুরু জ্যেষ্ঠ ভাই, তার চেয়ে অধিক গুরু, তার চেয়ে অধিক গুরু ভজিলে যে পায় মনরে, ভজিলে যে পায়। তার চেয়ে অধিক গুরু ভজিলে যে পায় মনরে।
ভজিলে যে পায়। তাহলে গুরু হচ্ছে সে সদ্গুরু, জগৎগুরু। গু মানে অন্ধকার, রু মানে আলো। যিনি অন্ধকার পথ থেকে আলোর পথে নিয়ে আসেন তিনি হচ্ছেন গুরু। যিনি আমাকে উদ্ধার করতে পারেন, যিনি আমাকে নিম্ন থেকে ঊর্ধ্বগামী করে তুলতে পারেন, যিনি আমাকে আমার জীবনকে অন্ধকার জীবনকে আলোকময় করে তুলতে পারেন, তিনি হচ্ছেন সে জগৎগুরু। এইবার বিল্বমঙ্গল এই মালিক যখন এই চেতনায় আসলো, আমার চেতনা চৈতন্য করে দে মা, দাদরা চৈতন্যময়ী তোর ভাব সাগরে ভেসে আমি, ভাব সাগরে ভেসে আমি হব মা তোর পদাশ্রয়ী, আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী। ওই চেতনা যখন ফিরে এলো, ওই চৈতন্যময়তা যখন ফিরে এলো বিল্বমঙ্গলের মালিককে যখন, এইবার বিল্বমঙ্গল কিন্তু বাড়ি থেকে বেরিয়ে গেলেন। স্ত্রী ভাবছে ও তো আমার টানে, আমার আকর্ষণে আকৃষ্ট, আমার প্রেমে মাতোয়ারা, যাচ্ছে আবার ফিরে আসবে না। কিন্তু বিল্বমঙ্গল কিন্তু আসে না। দিন যায়, সন্ধ্যা যায়, রাতও প্রায় যায় যায়, বিল্বমঙ্গল কিন্তু ঘরে আর আসছে না। এইবার চিন্তামণি পড়ে গেছে চিন্তায়, সহধর্মিণী, বিল্বমঙ্গলের সহধর্মিণী চিন্তামণি পড়ে গেছে চিন্তায় যে সারা জীবন আমার দিকে আকৃষ্ট ছিল, আমাকে সন্তুষ্ট তুষ্টি করার জন্য সমগ্র জীবন সে অতিবাহিত করেছে, আজকে সে বেরিয়ে গেল। আমি এক কথায় যে তোমার প্রকৃত চিন্তামণি যদি চিন্তা করতে তাহলে তুমি তাকে পেতে। তার এমন কি ভাবের উদয় হলো যে সে বেরিয়ে গেল আর আসছে না। চিন্তামণির ওই বিল্বমঙ্গলের অপেক্ষায় দিন যায় রাত যায়, দিন যায় রাত যায়, বিল্বমঙ্গল কিন্তু আর আসে না। এইবার চিন্তামণি বিল্বমঙ্গলের খোঁজে বেরিয়ে পড়লেন। হ্যাঁ, স্বামীর প্রতি টান যেমনই ছেলে জীবন পায় তেমনই। স্বামীর প্রতি টান না হলে সুসন্তান আসে না। স্বামীর প্রতি শ্রদ্ধা, সম্মান, ভক্তি, নিষ্ঠা, এটা হচ্ছে সতী নারীর, বিবাহিত নারীর একমাত্র সাধনা, একমাত্র সাধনা। ওই স্বামীর প্রতি শ্রদ্ধার মধ্য দিয়ে সন্তান আসে।
চিন্তামণি বেরিয়ে গেছেন, খুঁজে খুঁজে কোথাও যান, এই আশ্রমে যাচ্ছেন, ওই আশ্রমে যাচ্ছেন, এই পথে জিজ্ঞাসা করে, তোমরা আমার স্বামীকে দেখেছো? তোমরা আমার জীবন প্রভুকে দেখেছো? তোমরা আমার জীবন স্বামীকে দেখেছো? বলছে না না। এইবার অনেক অনেক দিন, অনেক মাস, অনেক বছর পরে ঘুরতে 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 একটা আশ্রমে যে, তখন চিন্তামণির জীবনের শেষ প্রায় অন্তিম, ক্লান্ত শ্রান্ত অবশান্ত হৃদয় নিয়ে, শরীর নিয়ে এক আশ্রমে যেয়ে বলছে, আমাকে একটু থাকতে দেবে? আমাকে একটু থাকতে দেবে? আমাকে একটু আশ্রয় দেবে? আমাকে একটু আশ্রয় দেবে? এভাবে যখন খুব করুণ আর্তি নিয়ে জ্বলছেন, তখন স্বয়ং বিল্বমঙ্গল ওই আশ্রম থেকে বেরিয়ে আসলো। একটা কথা বলবেন না, এই জায়গাটা একটু ভালো করে শোনেন, বিষয়টা কি হয়েছে। চিন্তামণি বিল্বমঙ্গলের মালিককে চিনিয়ে দিয়েছিল, ঠিক না? তাই সংসারে সবকিছু মায়া মোচ্ছন্ন ত্যাগ করে বেরিয়ে গেছিলেন। বেরিয়ে যে সাধনা করে বিল্বমঙ্গল কিন্তু এখন পরম ভক্ত। এবার চিন্তামণির চিন্তা ফিরে আনার জন্য এইবার বিল্বমঙ্গল আসছেন। এবার বিল্বমঙ্গল যখন আসছেন তখন তার স্বামীকে দেখে তার চক্ষু একদম স্থির হয়ে গেছে, যে আমি কাকে দেখছি, মানে তার চেহারার পরিবর্তন হয়েছে, তার আবেশের পরিবর্তন হয়েছে, কিন্তু চিনতে পারছে, চিনতে পেরেছে, একে অপরকে চেনা যায়। স্বামী স্ত্রীর পবিত্র বন্ধন এমন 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 অন্তরঙ্গ সম্পর্ক, এমন অন্তরঙ্গ মুহূর্ত, এটা অনেক সময় জাতিস্বর হয়ে পূর্বজন্মে অনেক সময় অনেকভাবে কিন্তু চেনা যায়, বোঝা যায় ওই স্মৃতিবাহী চেতনার মধ্য দিয়ে।